আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, আজ আমরা এখানে কি জন্য সমবেত হয়েছি আপনারা সকলে জানেন। আওয়ামী ফেসিবাদীদের বিচারের দাবিতে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, 2009 সালে আওয়ামী লীগ যখন পিলখানায় হত্যা করলো, কোনো বিচার তাদের হয়নি। তারপরে 2013 সালে তারা এদেশের শাপলা চত্বরে 35 থেকে 40 হাজার মানুষকে তারা হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু এখানেই তারা ক্ষান্ত রয়নি, তারা 2021-এ আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ওই ঢাকার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে তারা হত্যা করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এই যে 2024-এ গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 2000-এর অধিক ছাত্রদেরকে তারা হত্যা করেছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। তারা এদেশের মানুষের গুম খুনের রাজনীতি করেছে, অতএব এদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা আজকে 2024-এর গণ অভ্যুত্থানে আমরা জীবন দিয়েছি, ময়দানে ছিলাম। মাত্র 6 মাস হলো 2024-এর আন্দোলনের ধুলাবালি আমাদের শরীর থেকে এখনো যায় নাই। আওয়ামী লীগের বিচার এখনো বাংলাদেশে হয় নাই। আমরা আজকে সমবেত হয়েছি, আওয়ামী লীগের বিচার অতি দ্রুত এই বাংলায় হতে হবে। ওই দিল্লি থেকে ওই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার চুলের মুঠিতে এনে তার বিচার করতে হবে। তার বিচার আমাদের করতে হবে। সকল দলের প্রতি আহ্বান, আগে আওয়ামী লীগের বিচার, তারপরে এদেশের নির্বাচন, তারপরে সংস্কার, তারপরে সমস্ত কিছু। আগে আওয়ামী লীগের বিচার হবে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।